দেখো আয়ুষীকে সকাল সকাল খাইয়ে দিলাম, আর এখনও ও খেলছে, এবারে খেলাধুলাতে ব্যস্ত থাকবে। আর আমিও চলো চাটা খেয়ে নিই। এই যে রেখে দিল, ওটা ওখানে বসে বসে খেলো। ওই যে আরও চক পড়ে আছে, ওঠাও। ওই যে।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো এখন বাজছে 8:05, আর এখন আমি এই তো তুলসী পাতার রস বের করে নিয়েছি। আর এতে এবার আমি 2 চামচের মতো মধু দিয়ে দেবো। আর মধু দিয়ে আর আয়ুষীকে খাইয়ে দেবো। আর এই যে তুলসী মধু তুলসী পাতার যে রসটা হয় না, সেটা খুব মানে সর্দির জন্য খুবই উপকারী, আর সেটা আমরা সবাই জানি, তো তাও একবার বললাম। আর ছোটো বাচ্চাদের জন্য তো অনেকই উপকারী, আর সর্দি হলে তো ওদেরকে খাওয়া যেতে পারে, আর এর কোনো সাইড ইফেক্টও নেই, যেহেতু ঘরের মানে এটা ঘরোয়া পদ্ধতি, মানে ঘরোয়া বানানো, সেই জন্যে আর কি। আর এটাতে কোনো তো কেমিক্যাল বা কোনো কিছু তো ইউজ হয় না, না, সেই জন্য এর কোনো সাইড ইফেক্ট নেই। তো এটাই আমি আয়ুষীকে এখন কিছুদিন থেকে মানে এই 2-3 দিন থেকে খাওয়াচ্ছি। তো দেখি এবার কি হয় ওর।
আজকে জানি না ব্লগটা কন্টিনিউ করতে পারবো কি না, কারণ সকাল থেকে এত পেটে ব্যথা করছে, মানে এত পেটে যন্ত্রণা করছে কি বলবো তোমাদেরকে। আর তার সঙ্গে হয়েছে এই ছোটো মেয়েটা, মানে আমার আয়ুষী, মানে ওর মানে বায়না লেগেই থাকে। তো যা হয় ছোটো মায়ের, মানে ছোটো যাদের বাচ্চা থাকে তাদের তো মানে রেস্ট করার তো কোনো উপায় নেই না, উপায় নেই। যতক্ষণ না পর্যন্ত ওরা না ঘুমাবে ততক্ষণ তো খুব তোমরাও রেস্ট নিতে পারবে না। তো এই ওর ঠাম্মির সঙ্গে গেল এইমাত্র, এখন বাজছে 11টা। তো দেখতে থাকো, বিকেলবেলায় যদি ব্লগটা কন্টিনিউ করতে পারি তো, আর না হলে এই ছোট ভিডিওটাই দেখো তোমরা।
তো আজকে আছে আয়ুষীর লাঞ্চ থালিতে আছে ভাত, সোনামুগ ডাল, কুমড়োর তরকারি, কুমড়ো আর মিষ্টি আলু দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে রয়েছে শাক ভাজা, আর এখানে করলা ভাজা, আর এখানে আলু ভাজা, আর এই যে ডিম সেদ্ধ অর্ধেকটা দিয়েছি। তো চলো এবার ওকে ডেকে নিই আর খাইয়ে দিই। মায়েদের শরীর অসুস্থ থাকলেও কিন্তু বাচ্চাদেরকে তো খাওয়াতে হবে বলো, তাই না? তো চলো ওকে ডেকে খাইয়ে নিই।
দাঁড়াও দাঁড়াও আসছি বলো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও বলতে হয়, তুমি দিয়ে বলতে হয় বড়দেরকে। চলো এসো, জুতোটা খুলে রেখে দাও এখানে, জুতোটা খুলে রাখো এখানে। হ্যাঁ ওখানে জুতোটা খুলে রাখো। হ্যাঁ ওখানে ঢুকে দিয়েছো, জুতোটা খুলে রাখো, খোলো আরেকটা জুতো খুলো।
চলো এবার হাতটা ধুয়ে নাও, চলো হাতটা ধুয়ে নেবে, হাতটা ধুয়ে নেবে এদিকে। হ্যাঁ এখানে খুলো, খুলতে পারবে? পারবে না? না, যা খুলে দিয়েছি। বাস আরেকটা হাত, আরেকটা হাত, আরেকটা হাত। হ্যাঁ এবার বন্ধ করো, বন্ধ করো, জলটা পড়ছে, জলটা পড়ছে, জলটা পড়ছে, বন্ধ করো। চলো, ভালো লাগছে দেখতে? দেখতে ভালো লাগছে? আমার দিকে তাকাও, আমার দিকে একটু তাকাও মা। এটা খাবে না? কোনটা কোনটা? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যান্ড ওয়াশ করেছো তো? খাও। তো চলো ওকে খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই দেখো ডালটা উঠিয়েছে, দেখো দেখো কাণ্ড দেখো। Very good, very good, very good, good girl, I is a good girl, yes. হ্যাঁ মুখে নাও, মুখে নাও। বাহ, এই তো আয়ুষি বড় হয়ে গেছে, এবার নিজে হাতে খেতে শিখে গেছে। খাও আমার মাটা, খাও। জানো তো সকালবেলায় ওকে যখন সকালবেলায় তো ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, তারপরে ওই মিড টাইমে একবার যখন ওকে আপেলের চোখাটা ছাড়িয়ে মানে তারপর ওকে পিস পিস করে কেটে দিয়েছিলাম, তো খাওয়াতে হতো আমাকে অবশ্যই, কিন্তু ও নিজেই হাতে খেয়েছে জানো তো। আমি শুয়েছিলাম, ও নিজে হাতেই খেয়ে নিল। লক্ষ্মী মেয়েটা আমার। সবসময় কথা না শুনলেও একটু একটু কথা শুনেও আমাকে ভালোবাসে না বেটাও? তুমি আমাকে ভালোবাসো? তুমি আমাকে ভালোবাসো সোনা? খাও খাও। চলো তো, চলো ওকে খাইয়ে নিই। ও তো নিজে একা হাতে খেতে তো পারবে না, না ওকে একটু হেল্প করে দিই। তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আমার ছড়ি দিদি টু, ছড়ি দিদি টু।
তো এখন বাজছে 12টা 20, আর এখন একটু ঠিক আছে আগের থেকে, পেটে ব্যথাটা একটু কমেছে। দেখছো কথা বলতেই দিচ্ছে না। আর আয়ুকে এই একটু আগে খাওয়ালাম, আর এবার ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো। চলো।
জিরাফ, জিরাফ।
হ্যাঁ জিরাফ, মা জিরাফটা কই? এটা মা জিরাফ, এটা তাহলে এটা কে?
না। ঠাকুর
এটা টাকলু জিরাফ। আচ্ছা, এটা টাকলু জিরাফ দেখতে পাচ্ছ? এটা হলো টাকলু জিরাফ। টাকলু জিরাফটাকে দেখতে পাচ্ছ? এখানে টাকলু জিরাফটাকে দেখি ভালো করে দেখতে পাচ্ছে না বলছে। এসো, এই দেখো, এই দেখো টাকলু জিরাফ। এটা কি টাকলু জিরাফ?
আগে উঠে
তো অনেকদিন পর রেনবো দেখে খুবই আনন্দ পাচ্ছে। তো দেখো আয়ুষীকে নিয়ে এলাম রেনবো দেখার জন্য, আর ও খুব কিন্তু খুব এক্সাইটেড। আর এখানে দেখো পায়েল আর অয়ন ওরাও দুজনে দেখছে আর বলছে এটা রেনবো, এটা রেনবো। তো পায়েল বলছে হ্যাঁ এটা রেনবো।
চলো। তো এখন বাজছে 6টা, আর লাইন কেটে দিয়েছে, মানে লাইন নেই, যেহেতু ঝড় বৃষ্টি হলো সেই জন্য লাইন কেটে দিয়েছে। আর প্রথম ব্যাচটা পড়ালাম, আর সেকেন্ড ব্যাচের কেউ এলো না। তো দেখি ওদেরকে আবার ফোন করে বলতে হবে, যেহেতু কালকে আবার সকালে ওদের টিউশন রেখেছি সেজন্য ওদেরকে আবার ফোন করে জানাতে হবে। আর আজকে রাত্রেবেলায় একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, তো তোমরা ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর আজকে আয়ুষীকেও নিয়ে যাব, যেহেতু রাত্রেবেলায় রোদ গরমটাও থাকবে না সেই জন্য ওকে নিয়ে যাব। আর বাইরের ওয়েদারটা দেখো তোমরাও, আর তোমাদের ওখানে ঝড় বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ওখানেও রামধনু উঠেছে কিনা, মানে রেনবো উঠেছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে কে রামধনু দেখলে আজকে? আর আমার আয়ুষী আজকে প্রথমবার রামধনু দেখলো। বলো পেটু, তুমি রেনবো দেখলে? রেনবো, রেনবো আকাশে সে রেনবো, রেনবো কালার, কালারগুলো দেখলে? আকাশে সেই কালার ছিল মেঘটাতে, মেঘে কালার ছিল না, অনেকগুলো রং করে দিয়েছিল কে, তুমি দেখেছিলে?
তোমার চলে পড়ো তুমি।
হ্যাঁ আমি চুড়ি পরবো সোনা। হাই করে দাও সবাইকে, বলো ভালো আছো সবাই?
হাই, সবাই ভালো আছো?
বলো আমিও ভালো আছি।
আমি ভালো আছি।
হ্যাঁ বলো আমি মামামের কথা শুনি। বলো
মাম্মাম তো কথা শোনে।
হ্যাঁ মামামকে ভালোবাসো?
মাম্মাম তো ভালোবাসি।
ভালোবাসো, আমাকে ভালোবেসে দাও। আর কালকে জানো ওর ঠোঁটটাতে লেগে গেছে, দেখো ওর ঠোঁটটা ফুলে গেছে, দেখো দেখো বেচারা, হায় হায় গো মা, দৌড়তে দৌড়তে পড়ে গেছিল আমার সোনাটা। বলো বেটা তোমার
এই করতে পরে দিচ্ছিল।
হ্যাঁ টয়লেট করতে গিয়েছিল, আর ওখানে জল ছিল নিচে, আর পড়ে গেছিলো। আস্তে আস্তে টয়লেট করে এসেছিল, আর বাড়ি মানে রুমে আস্তে আস্তে ও পড়ে গেল।
বলে বেটা, আর দৌড়াবে তুমি?
না।
না, আর দৌড়াতে। তো দেখো এখন বাজছে 7:30, আর এখন পর্যন্ত আমাদের এখানে কারেন্ট আসেনি। আর এই শাড়িটা আর ব্লাউজটা বের করে নিয়েছি, মানে এটা কটনের, এটাই পরে চলে যাবো আজকে শ্রাদ্ধ বাড়িতে। আর আয়ুষির জন্য এই ফ্রকটা বের করেছি, তো ওকে এটা পরিয়ে দেবো। আজকে যেহেতু ঠান্ডা আছে ওয়েদারটা, তো সেই জন্যে এটাই আয়ুষিকে পরিয়ে নিয়ে যাব। আর একটা টুপি পরিয়ে দেবো, উপরে যে ক্যাপটা, এই ক্যাপটা পরিয়ে দেবো। তো আর আজকে তো বেশি কিছু রেডি হওয়া হবে না, আর এমনিতে তো শ্রাদ্ধ বাড়িতে বিশেষ কিছু রেডি হওয়ারও দরকার নেই। তো জলদি যেয়ে খেয়ে দিয়ে জলদি চলে আসবো। আর কারেন্টেও নেই যে রেডি হতে পারবো ঠিক মতোভাবে, তো এগুলো তাড়াতাড়িভাবে রেডি হতে পারবো, সেই জন্য এটাই বের করে নিলাম। তো ভিডিওটা দেখতে থাকো তোমরাও। না আরেকবার আরেকবার করুক, সরি বললো, চলো সরি বলো, বলো সরি বলো, বলো আর করবো না,
ছড়ি। আর করবো না।
তো দেখো রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা পরলাম। ওই শাড়িটা পরেছিলাম, কিন্তু আয়ুষি বলছে মা ভালো লাগছে না, ওইটা খুলে দাও, এটা পরো। নিয়ে ওই এটা বের করে দিল, এ দেখো। তো চলো এবার যাওয়া যাক। এখন বাজছে রাত্রি 10টা, আর এইমাত্র বাড়ি এলাম। আর আয়ুষি ঘুমিয়ে গেল রাস্তায় আস্তে আস্তে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো bye everyone and thanks for watching.